জাতীয়তাবাদী দল বিএনপি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের আমাদের বরগুনা ২-এর তিনবারের নির্বাচিত সংসদ সদস্য আলহাজ নূরুল ইসলাম মনি ভাই আমাদের বরগুনায় আগমন করেছেন, প্রতীক বরাদ্দ পেয়েছেন ধানের শীষ। আমাদের মনি ভাই জাতীয়তাবাদী দল বিএনপির ভাইস চেয়ারম্যান আলহাজ নূরুল ইসলাম মনি আমাদের পাথরঘাটা, বামনা, বেতাগীর নমিনেশন পেয়েছেন। এজন্য আমরা আমাদের বিএনপির দলের পক্ষ থেকে আমাদের সর্বস্তরের মানুষ আমরা তাকে স্বাগত জানাই। আমরা আশা করি আমাদের নূরুল ইসলাম মনি ভাই বিপুল ভোটে আমাদের বামনা, পাথরঘাটা, বেতাগীতে বিপুল ভোটে বিজয় হবেন। তো আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া 30শে ডিসেম্বর ইন্তেকাল করেছেন, তার রুহের মাগফিরাত আমরা কামনা করি, উনি যেন জান্নাতবাসী হয় এজন্য আমরা দোয়া করি। তার ছেলে দেশনায়ক তারেক রহমান আমাদের মাঝে ফিরে এসেছেন বাংলাদেশে, তার সুস্বাস্থ্যের জন্য আমরা কামনা করি, আল্লাহ তাআলা যেন তাকে সুস্থ রাখে। উনি ভবিষ্যতে আমাদের বাংলাদেশের জাতীয় সংসদ নির্বাচনে প্রধানমন্ত্রী হবেন, এইটা আমরা আমাদের বাংলাদেশের সমস্ত জনগণ, সমস্ত মানুষ এই প্রত্যাশা আমরা করি। তার নেতৃত্বে বাংলাদেশ একটা গণতান্ত্রিক দেশ হিসাবে মানুষ তার নেতৃত্ব চায়। তার নেতৃত্বে বাংলাদেশের উন্নয়নের বিগত দিনের 17 বছর এই দুঃশাসনের শেখ হাসিনা যেভাবে মানুষকে হয়রানি করেছেন, নির্যাতন নিপীড়ন করেছেন, সেই মানুষের ক্ষতি পুষিয়ে দিয়ে আমাদের দেশের তারুণ্যের অহংকার তারেক রহমান আমাদের এই মানুষের দুর্দশা লাঘব করবেন এবং বাংলাদেশের যত উন্নয়ন আছে সেই উন্নয়ন ইনশাআল্লাহ তার দ্বারা মানুষ প্রত্যাশা করে, সেটা পূরণ হবে। এটা আমরা বাংলাদেশের জনগণ সবাই প্রত্যাশা করি। সর্বশেষে বলতে চাই, আমাদের জাতীয়তাবাদী দল বিএনপি পক্ষ থেকে আমাদের বরগুনা ২-এ যে নমিনেশন দিয়েছেন আলহাজ নুরুল ইসলাম মনি ভাই, তিনবারের সংসদ সদস্য, এবারে তাকে যে নমিনেশন দিয়েছেন, ইনশাআল্লাহ আমরা আমাদের পাথরঘাটা বামনা বেতাগীর জনগণ তাকে এমপি বানিয়ে যদি আমরা সংসদে পাঠিয়ে দিতে পারি, তাহলে আমরা মন্ত্রিত্ব আশা করি। আমাদের তারেক রহমানের কাছে আমাদের এই প্রত্যাশা। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আমাদের দলের ভাইস চেয়ারম্যান আলহাজ নুরুল ইসলাম মনি ভাই যদি ইনশাআল্লাহ আল্লাহ যদি কামিয়াব করে, উনি যদি এমপি হন, উনি তিনবারের এমপি থাকা অবস্থায় আমাদের পাথরঘাটা বামনা বেতাগীর যে যত উন্নয়ন হয়েছে তার হাত দিয়ে হয়েছে। উনি যদি ভবিষ্যতে আমাদের জনগণ সবাই তাকে নির্বাচিত করে, আমাদের মনিভাই বাকি যে উন্নয়ন, রাস্তা ঘাট, স্কুল কলেজ, মাদ্রাসা, মসজিদ এবং যত রকম উন্নয়ন আছে আমাদের দক্ষিণ অঞ্চলের অবহেলিত এই দক্ষিণ অঞ্চলের যত রকম উন্নয়ন আছে বিগত দিনেও করেছেন, ভবিষ্যতে যেগুলো বাকি আছে তার ধারা ইনশাল্লাহ আমরা সেটা প্রত্যাশা করি উনি সেটা করবেন ইনশাআল্লাহ।
আমি মোহাম্মদ আবুল হোসেন ফুয়াদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি কাকসি জেলা শাখার যুগ্ম আহ্বায়ক এবং সাবেক বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কাকসি সাংগঠনিক থানা ছাত্রদলের সাবেক সভাপতি। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি বাবনা পাথরঘাটা বেতাগীর বরগুনা ২ আসনের আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি কেন্দ্রীয় নির্বাহী কমিটির সম্মানিত প্রভাবশালী ভাইস চেয়ারম্যান আলহাজ নুরুল ইসলাম মনি ভাই আমাদের প্রার্থী, ওনাকে দেশনায়ক তারেক রহমান ওনাকে মনোনয়ন দিয়েছেন। আমরা বাবনা পাথরঘাটা বেতাগীর সমস্ত আপামর জনসাধারণ তাকে বিজয় করার জন্য আমরা সর্বত চেষ্টা করব এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ছাত্রদল, যুবদল, অঙ্গ সংগঠন যত দল আছে সকলেই মনিবের জন্য সর্বোচ্চ দিয়ে তারা খাটাখাটনি করে মনিবকে নির্বাচিত করবে। মনিবে যদি নির্বাচিত হয় সংসদ নির্বাচনে, উনি অবশ্যই ইনশাআল্লাহ মন্ত্রী হবে। উনি মন্ত্রী হলে ওনার ফার্স্ট যে টার্গেট, যে আমাদের দক্ষিণ অঞ্চল যে অবহেলিত এলাকা, এই অবহেলিত এলাকায় পাথরঘাটাতে একটি ডিপ সিপোর্ট করার জন্য উনি ওনার প্রজেক্ট হাতে নিয়েছেন। সেই ডিপ সিপোর্ট করার জন্য উনি ওনার পদক্ষেপ যে হাতে নিয়েছেন, যদি এখানে ডিপ সিপোর্ট হয় সারা বাংলাদেশের মধ্যে পাথরঘাটায় সবচেয়ে গভীর সমুদ্র বন্দর, সবচেয়ে গভীর সমুদ্র বন্দর হবে এখানে। এই সমুদ্র বন্দরের মধ্য দিয়ে গ্রেটার বরিশাল বিভাগ উন্নয়ন সম্ভব।
হ্যাঁ, উন্নয়ন সম্ভব। এই জন্য আমরা মণিভাইকে সর্বোচ্চ ধানের শীষ মার্কা প্রতীকে ভোট দেব। এবং মণিভাই এই এলাকার উন্নয়নের রূপকার। দীর্ঘ তিনবার উনি পার্লামেন্টের সদস্য ছিলেন, উনি তিনবারের এমপি ছিলেন। ওনার সর্বোচ্চ আকাঙ্ক্ষা, আশা, উদ্দীপনা হলো এই এলাকার মানুষকে ঘিরে। উনি চায় যে এদেশের মানুষ কিভাবে স্বাবলম্বী হবে, এদেশের বেকারত্ব কিভাবে দূর হবে, এদেশের যুবকরা কিভাবে কর্মসংস্থানের ব্যবস্থা হবে, এদেশের নারীদের কিভাবে উন্নয়ন হবে, এদেশের ছাত্রছাত্রীদের কিভাবে উনি টেকনোলজির মাধ্যমে লেখাপড়ার মাধ্যমে সারা পৃথিবীতে ওনার বইচিত্র ছড়িয়ে পড়ার জন্য সমস্ত পদক্ষেপ উনি হাতে নিয়েছেন।
আমাদের প্রত্যাশা হলো আমাদের বামনা বেতাগী পাথরঘাটা তিনি সংসদীয় এলাকায় আলহাজ নুরুল ইসলাম মনিভাইকে বিপুল ভোটে জয়যুক্ত করব। জয়যুক্ত মানে করার পরে তিনি এমপি হলে তিনি মন্ত্রী হবেন এবং দক্ষিণ বাংলার উন্নয়নের কর্ণধার হিসেবে আমরা তাকেই চিনি। শুধু আমরা না, বৃহত্তর বরিশালে যারা আছে তারা সবাইকে নুরুল ইসলাম মনিকে চায়। সে এমপি হলে এলাকার উন্নয়ন হবে, জনগণের কল্যাণে সে কাজ করবে।
নুরুল ইসলাম মনি সাহেব তিনবারের এমপি, এবারে আমরা বিপুল ভোটে তাকে এমপি বানাবো এবং তারেক জিয়ার সাথে আমাদের অনুরোধ, তাকে সে মন্ত্রিত্ব দেয়, মন্ত্রী দিলে আমাদের এলাকার উন্নয়ন হবে, আমরা ভালো থাকবো।
আমরা চাই আলহাজ নুরুল ইসলাম মনি ভাই এই বামনা পাথরঘাটা বেতাগীতে আমরা এমপি হিসেবে দেখতে চাই। এবং আমাদের দাবি যে স্বাধীনতার পর থেকে আমাদের এই জাতীয়তাবাদী দল বিএনপি আমরা কোনো মন্ত্রী পাই নাই। এবছর আশাবাদী করে আশা রাখি এইটাই যে আলহাজ নুরুল ইসলাম মনি ভাইকে যেন তারেক জিয়া আমাদের একজন মন্ত্রী উপহার দেয়।
আমরা আশা করি দক্ষিণ বাংলার বরগুনা ২ আসনে নুরুল ইসলাম মনি সাহেব সেখানে এমপি হবে, এমপি হলে মন্ত্রী হলে আমাদের যে বেড়িবাঁধ, আমাদের যে নদী শাসন এলাকা, এখানে আমরা অনেক কষ্টে আছি, বন্যায় স্রোতে আমরা অনেক কষ্টে থাকি, এটা তিনি পরিপূর্ণ করতে পারবে ইনশাল্লাহ। জনাব তারেক রহমান সাহেব যদি প্রধানমন্ত্রী হয় এবং মনি সাহেবকে মন্ত্রী বানাই আমাদের এই উন্নয়নকে অগ্রধারা, যাতে আমরা 100 বছর পুরো করে আমরা 1 নম্বর সরকারে যাইতে পারি, সে আশা রাখি।
ভাইয়া, এই যে এই
আলহাজ নুরুল ইসলাম মনি সাহেব বাবনা পাথরঘাটা বেতাগী, আগে তিনবার সে এমপি ছিল, তিনবার এমপি থাকাকালীন বাবনা পাথরঘাটার মানুষ সে সময় বেতাগী ছিল না, কিন্তু খুব উৎসাহ মানুষ যে নুরুল ইসলাম মনি সাহেব যদি কোনো কায়দা নমিশন পায় তাহলে বাবনা বেতাগীর মানুষ খালি জয় জয় করি। এখন বর্তমানে উঠছে, আগে হইতেই অনেক মারামারি টেরামারি হয়েছে, তারপরও আল্লাহ নুরুল ইসলাম মনিকে এই বাবনা পাথরঘাটা বেতাগীতে তার আসতে দিতে চাইছিল না, তার মারিয়েই ফেলাইতে চাইছিল সিএমপিতে ঘটনায়। তাই সেই সিএমপি ঘটনায় তার মারিয়ে ফেলাই যদি ফেলাইতে তাহলে এইখানে আর নুরুল ইসলাম মনি থাকতো না। হ্যাঁ, এইখানে আমরাও ছিলাম, আমাকে এই মাথা ফাটাইছে হিসাবে সিএমপিতে মারামারিতে। তাই এখন আমাদের প্রত্যাশা যদি আলহাজ্ব নুরুল ইসলাম মনি সাহেব যদি হয়, পাবনা পাথরঘাটা বেতাগীতে অনেক সে কাজ করবে, মানে রোড করবে, তারপর ওই ই করবে, মসজিদ মাদ্রাসা যেমনি যা আছে বড় ধরনের রাস্তাঘাটগুলো সে মন্ত্রী হইলে সে করবে।
আসসালামু আলাইকুম। আমরা এই যে ইলেকশন আসছে, এমপি নুরুল ইসলাম মনি এই তিনবার হয়েছে, তার জন্য নুরুল ইসলাম মনির জন্য অনেক আমলে 17 বছর অনেক মানুষের মালটি করছে, তাতে আমরা আয় দেশের উন্নয়নের জন্য যেন আমাদের এই হেরিডার একটা যেন ই হইবে। তারপর এগুলা এই চর নিয়ে খেলাইছে, নুরুল ইসলাম মনি আমাকে চর আনিয়ে দিয়েছে।
নুরুল ইসলাম মনি এমন এক ব্যক্তি, সে দক্ষিণবঙ্গের রূপকার এবং 17 বছরে, বিগত 17 বছরে যেই উন্নয়ন হয় নাই, সে যদি এমপি হয়, এমন এক জাদুকরী লোক, সে এই উন্নয়ন এক বছরে নুরুল ইসলাম মনির দ্বারা করা সম্ভব। এবং আমাদের উপকূলীয় এলাকা তার প্রত্যাশায় চাই রয়েছে, ওই জেলে সম্প্রদায়ের লোক এবং আমাদের খেটে খাওয়া মানুষ, এটা নুরুল ইসলাম মনির বিকল্প নুরুল ইসলাম মনি, এছাড়া কোনো বিকল্প লোক আমাদের দক্ষিণবঙ্গে, আমার দক্ষিণবঙ্গে এমন প্রতিষ্ঠিত হয় নাই। নুরুল ইসলাম মনি এই অনেক ভালো মানুষ এবং সেই মন্ত্রী হইবে আশা করি আমরা।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে আপনাদের যে প্রত্যাশা, এই প্রত্যাশা, আপনাদের যে প্রার্থী, তার কাছে কি প্রত্যাশা আপনারা আশা?
বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের প্রার্থী আলহাজ নুরুল ইসলাম মনি ভাই তিনবারের সংসদ সদস্য, এখন পাবনা বেতাগী পাথরঘাটা থেকে সে নির্বাচন করবে এবং আমাদের প্রত্যাশা আমরা বিপুল ভোটে তাকে বিজয়ী করবে ইনশাআল্লাহ।
না, সেটা পরে পরে লোকজন জড়ো হওয়ার পরে, আর লোকজন তো বেশি দেখাইতে হবে।
এবং এই জনপথের উন্নয়নের একমাত্র রূপকার মনি ভাইয়ের বিকল্প নাই।
আপনার অভিমত কি?
আমার অভিমত বলতে যে এখন এই যে নির্বাচন শুরু হয়েছে, বিএনপির মনোনীত প্রার্থী আলহাজ নুরুল ইসলাম মনি ভাইয়ের জনসমর্থন অনেক বেশি, আর সবচেয়ে আমাদের বেতাগীতে আরো অবস্থান ভালো। আমাদের বেতাগীতে আমরা ইনশাল্লাহ বিএনপি বিপুল ভোটে ধানের শীষ মার্কা জয় হবে, এটাই আমাদের প্রত্যাশা।
আমাদের কোনো দল নাই, আমরা চাই শুধু নুরুল ইসলাম মনিরের উন্নয়নের জন্য তারে আমরা সবাই ভোট দেব একত্রিত হইয়া। এই ধানের শীষে নুরুল ইসলাম মনি ভোট।
KTV Bangla, বিশ্বের চোখে বাংলাদেশ।